Focus TV international breaking নিউজে আপনাদেরকে স্বাগতম। আসুন জেনে নেই আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। মার্কিন অনুমোদন পেলেই ভেনেজুয়েলা থেকে তেল কিনবে ভারত। বিক্ষোভকারীদের আল্লাহর শত্রু ঘোষণা ইরানের, মৃত্যুদণ্ডের হুঁশিয়ারি। সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল ইরান, নিরাপত্তা বাহিনীর শতাধিক সদস্য নিহতের দাবি। অভিবাসন এজেন্টের গুলিতে এক নারী নিহত হওয়ার পর যুক্তরাষ্ট্র জুড়ে বিক্ষোভ। ইরানে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলার আশঙ্কা, উচ্চ সতর্কতায় ইসরায়েল। যুক্তরাষ্ট্রে যুবকের গুলিতে বাবা, চাচা, ভাইসহ নিহত ছয়, পুলিশ হেফাজতে যুবক। ইরানে হামলার ব্যাপারে সিরিয়াসলি ভাবছেন ট্রাম্প। সিরিয়ায় আইএস ঘাঁটিতে ব্যাপক মার্কিন হামলা। ইরানকে স্বাধীনতা এনে দিতে যুক্তরাষ্ট্র সহায়তা করতে প্রস্তুত, ট্রাম্প। ইরানে বিক্ষোভ দমনে রেড লাইন ঘোষণা করল আইআরজিসি। এই ছিল আজকের প্রধান প্রধান আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য ফোকাস টিভির সাথে থাকুন। ধন্যবাদ।